আসসালামু আলাইকুম। জলপাইয়ের জেলির একটা মজার রেসিপি তৈরি করে দেখাবো। এখানে আমি দুই কেজি পরিমাণ জলপাই হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে খুব ভালো মতো সিদ্ধ করে নিয়েছি। এরপরে জলপাই থেকে পানিটা ছেঁকে নিয়েছি, এই যে প্যানের মধ্যে নিয়ে নিলাম। এখানে আমার প্রায় তিন কাপ পরিমাণ জলপাইয়ের পানি আছে। আর এই পানিটা আমি জাল দিয়েছি প্রায় দশ থেকে বারো মিনিটের মতো। আর অফ ক্যামেরায় এখানে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। স্বাদ চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী, চাইলে আর একটু বেশিও দিতে পারবেন। আমি এখানে তিন কাপের জন্য এক কাপ চিনি দিয়েছি আর এটা চেক করে নিয়েছি, আমার কাছে মনে হয়েছে যেন ঠিক আছে। আর এখানে আমি ভিনেগার নিয়ে নিলাম একটা কাপের মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ, আর সেই সাথে এখানে আমি চার চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। ভিনেগারের সাথে কর্নফ্লাওয়ারটা গুলে নিয়েছি খুব ভালো মতো। আর গুলে নিয়ে এটা আমি অল্প অল্প করে এই জলপাইয়ের পানির সাথে মিশিয়ে নিব। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আগার আগার পাউডারটাও দিয়ে এই জেলিটা তৈরি করতে পারেন। সেক্ষেত্রে আগার আগার পাউডারটা একটু একটু বুঝে দিতে হবে, অর্থাৎ বেশি দেওয়া যাবে না। বেশি দিলে কিন্তু এটা পুডিংয়ের মতো হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু এটা খেতে ভালো লাগবে না, জেলির মতো লাগবে না। এই জন্য বুঝে দিতে হবে আগার আগার পাউডারটা। আর কর্নফ্লাওয়ারটা দিলেও আপনার কাপ অনুযায়ী কাপ কয় কাপ হয়েছে জলপাইয়ের পানি ওই হিসেবে দিতে হবে, তাহলে কিন্তু জেলিটা পারফেক্ট হবে। আর এই জেলিটা কিন্তু টক মিষ্টি স্বাদের হয়, খেতে অনেক ভালো লাগে। আর আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করেছে জেলিটা। কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি আরও ছয় থেকে সাত মিনিটের মতো জাল করে নিয়েছি। তিন কাপ পানি জলপাইয়ের পানি আমার কিন্তু প্রায় দুই কাপের মতো হয়ে গিয়েছে, দুই কাপ থেকে মনে কম হবে এরকম হয়েছে। অর্থাৎ অনেকক্ষণ জাল করে নিতে হবে, আর যতক্ষণ যত বেশি জাল করে নেওয়া যাবে ততই কিন্তু এটা খেতে বেশি ভালো লাগবে। এরপরে আরও ছয় সাত মিনিট জাল করে নেওয়ার পরে এই যে যখন এটা ঘন হয়ে আসবে, কর্নফ্লাওয়ার দেওয়ার পরে কিন্তু এটা ঘন হয়ে আসবে। এরপরে আমি যে পাত্রে জেলিটা রাখবো ওই পাত্রে ঢেলে নিব। আর নর্মাল টেম্পারেচারে আমি এটা ঠান্ডা করে নেব। আমি কিন্তু এখানে কোনো ফুড কালার অ্যাড করিনি, আমি সামান্য হলুদের গুঁড়া দিয়ে জলপাইটা যে সিদ্ধ করেছি সেই কালারটাই কিন্তু এই সুন্দর এত সুন্দর একটা কালার এসেছে। আপনারা চাইলে এখানে ফুড কালার ইউজ করতে পারেন, সেক্ষেত্রেও হবে, কিন্তু আমি কোনো কালার ইউজ করতে চাচ্ছি না, এই জন্য কালার দিইনি। এটা আমি নর্মাল টেম্পারেচারে ঠান্ডা করে তারপরে ফ্রিজে রেখেছি, ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এরপরে এই যে পাউরুটিতে লাগিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, এটা খুব সুন্দর হয়েছে আর খেতে কিন্তু খুবই ভালো লাগে, টক মিষ্টি। এই যে রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। এই যে পাউরুটির মধ্যে লাগিয়ে নিলাম।
খুবই মজার জলপাইয়ের জেলি, বাসায় একবার ট্রাই করে দেখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।